নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলায় দেখছো কিন্তু এটা আজকে ভিডিও, অনেকটাই সকাল এখন। আমরা কিন্তু ভোর 5টা নাগাদ ঘুম থেকে উঠেছি আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে নিয়েছি আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা তিনজনা কোথায় যাচ্ছি বলো তো? এই যে আমরা বেরিয়ে পড়েছি তিনজনা, আজকে কিন্তু যাচ্ছি চার্চে। সকালবেলায় 6:15 থেকে আমাদের এখানে চার্চ হয়, ভোরবেলায় প্রতিদিন ওটা হয় সকালবেলায়। তারপরে কিন্তু আর কোনো চার্চ হয় না, শুধু সানডেতেই দেরিতে হয় 7:30 থেকে 1টা। তা আজকে সকালে চার্চটাই ধরবো বলে বেরিয়ে পড়েছি, কারণ একজনের মৃত্যুবার্ষিকী দেওয়ার জন্য। তা যখনই মৃত্যুবার্ষিকী হয় সেই বছরে আমরা প্রতি বছর চার্চে কিন্তু চলে যাই। আর এই দেখো তিনজনা কিন্তু আমরা চার্চে কিন্তু বেরিয়ে পড়েছি। আর চার্চের মিশা কিন্তু হচ্ছে আমাদের না, চার্চে এরকমই হয়, অন্য কিছু না, আমাদের পুজো ফুল দিয়ে বা কিছু ওরকম হয় না। তাই এটা আমাদের প্রসাদ দেওয়া হচ্ছে, যারা খ্রিস্টান তারাই কিন্তু পায়, আদার্স অন্য ধর্মের মানুষদেরকে কিন্তু আমরা দিই না, মানে আমাদের ধর্মের দেয় না। আর ফাদার আমাদের সবাইকে একটু করে আশীর্বাদ দিল, ব্লেসিং। আমরা তিনজনে কিন্তু ব্লেসিং করেছি সেদিন, সিস্টারও ছিলেন, খুব ভালো লাগলো। চার্চ করে নিয়েছি। এই দেখো খুব সুন্দর তিনজনে মিলে কিন্তু আমরা একটু আশীর্বাদ করে নিয়ে এলাম। আর এই দেখো বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি আমাদের চার্চের কবরস্থানে। আর তোমরা এতক্ষণ ধরে জানতেই পেরেছো আমরা কিন্তু খ্রিস্টান। তা দেখো আমরা কিন্তু চলে এসেছি কবরস্থানে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দাদা, আর পাশের আগেরটা হচ্ছে মা, আর ওই দিকে দেখাচ্ছে ওটা বাবা শ্বশুরের আছেন। তা ওইদিকে তো জঙ্গলের জন্য যেতে পারিনি। তা দেখো ফুল টুল আমরা দিচ্ছি এখানটায়। তা জানো তো, সত্যি জানো তো, ভগবান সবাইকে সব কিছু দেয় না, যেটুকু দেয় সেটুকু নিয়ে খুশি থাকতেই হয়, তাহলেই কিন্তু জানো তো ভালো থাকা যায়। আর আমাদের এটাই হচ্ছে প্রার্থনা। কেন বলছি বলো তো, এই যে দাদা, সে কিন্তু অনেক ছোট বয়সেই মারা গেছে। ছোট বয়স মানে 40ও কিন্তু পার করতে পারিনি, তার আগে কিন্তু মারা গেছে। তার জন্য আমরা কিন্তু তাকে দাদা থেকে বেশি বাবার মতনই সবাই আমরা সম্মান করি, ভালোবাসি সবাই, আমরা সবাই সব কিছুই মনে করি। আর পাশে মা আছে, মা কিন্তু অনেক দিনই বেঁচে ছিলেন বলতে গেলে। আমার শ্বশুরমশাই খুব ছোটো বয়সেই মারা গেছে, এরা যখন ছোট ছিল তখনই কিন্তু মারা গেছে জানো তো। তারপরে এর দাদা, তারপরে মা ছিলেন, এই তো এই ফ্ল্যাটে আসার পরেই মারা গেছেন। তো সেই জন্য কি বলো তো, ভগবান যা যা লিখে দেয় না সেটাই তোমার হবে। তুমি ওই ভালো থাকার চেষ্টাটাই করতে হবে। যেমনই আছি আমরা, যতটাই কষ্ট পাচ্ছি সেটাকে নিয়ে সুখেই চিন্তা করা উচিত। অনেক সময় মনে হয় যে ভগবান আমাকে শুধু কষ্ট দিচ্ছেন না, আমাকে মনে হয় যে বাঁচিয়ে রেখে সুখ দিয়েছে। এই যে সবাইকে দেখতে পাচ্ছি, খেতে পাচ্ছি, হাসি করছি, দুঃখ করছি, এটাও ভগবানের দেন। আর যদি মরে যাই দেখো এদের মতনই কিন্তু আমি কব্বরের তলায় চলে যাব, কারণ আমাদের কিন্তু কব্বর হয়, আমরা খ্রিস্টান, আমাদের মাটির তলায় বিলীন হয়ে যেতে হয়। আর যার যেরকম ধর্ম ভাবো, আমাদের ধর্মে এরকমই। তা যাই হোক দেখো আমি কিন্তু ঘরে এসেই আবার কিন্তু কাজ, অনেক সকালেই কাজ, বাড়িতে চলে এসে 7টার মধ্যেই।
তাই এই দেখো ওরা বললো একটু রেস্ট ফেস্ট করো, আমি আর রেস্ট ফেস্ট করতে নামিনি, কারণ আজকে বাড়িতে আবার প্রেয়ার প্রার্থনাও দেবো। তাই এই জন্য ওরা কিন্তু দুজনে শুয়ে পড়েছে, দুজনে ওই ঘরে, আর আমি কিন্তু ঘরের কাজ করছি। এতটাই কাজ যে কী বলবো, মানে দৌড়াদৌড়ি তাড়াহুড়ো করে করছি জানো তো। মানে তারপরে আবার কী বলো তো, একটু যে বাইরেও বেরাতে হবে, সেই জন্য ভাবছি তাড়াতাড়ি যা পারবো একটু তাড়াতাড়ি করে হালকা ফুলকা একটু রান্নাবান্নাই নাই করে নিই। সেজন্য খুব বেশি রান্নাবান্না করবোই না, হালকা ফুলকাই করবো। আর ঘর বাড়ি ঝাঁট ঝেড় দিচ্ছি। আর দেখো সব বোতলগুলো তো প্রতিদিন তো জল ভরি আমাদের বোতলগুলো, তা আজকে কিন্তু একটু জল বেশি ভরবো, কারণ বাড়িতে অনেক গেস্টই আসবে প্রেয়ার প্রার্থনা করার জন্য। কারণ এই দিনে আমি ঘরের মধ্যে কী বলতো একটু প্রার্থনা সভা দিয়েই দিই। আমরা খ্রিস্টান, আমাদের প্রেয়ার প্রার্থনাই বলি আমরা, তা প্রার্থনা সভাও বলি বাংলাতে আমরা, তা সেই সভাটাই আমরা কিন্তু দেব। তাই এই দেখো আমাদের বোতলগুলো কিন্তু জলটা ভরেই নিয়েছি। এবার এই প্লাস্টিক বোতলগুলো কিন্তু জলটা ভরে নেব, কারণ যা গরম পড়েছে বাপরে বাপ, তা সেই জন্য বোতলগুলোতে সব কিন্তু জল ভরতে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো কত বোতল দেখেছো, সবকটাই কিন্তু ভরে নিয়েছি, লাস্টের এটা ভরলেই হয়ে যাবে। এই দেখো কিছুটা কিন্তু ফ্রিজে ভরলাম আর কিছুটা কিন্তু বাইরে রাখলাম, তার কারণ সবাই যদি কেউ ঠান্ডা জল চাই সেই জন্যই, আমি তো খাই না। আর এই দেখো যে কাপড় জামাগুলো বাইরে পরে এসছে না, একটু বাইরে মেলে দিলাম। আর সকালবেলায় কাপড় ধোয়া পাকলা সেগুলো তো আছেই, সেই সবগুলো মেলছি। তা যাই হোক, এক দিদিভাই কমেন্টটা যে পড়ে নিই। দিদিভাই খুব বড় একটা ইউটিউবার, বাপরে বাপ। তা দিদিভাইয়ের চ্যানেলের নামটা বলি, সেলিপস মেকওভার। দিদিভাইয়ের হচ্ছে সাবস্ক্রাইব হচ্ছে 6.99K, আর হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে 1.2K। এত সুন্দর চ্যানেল দিদিভাইয়ের, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো, খুব সুন্দর। দেখো আমরা সবাই সবাইকে যদি সাপোর্ট না করি আমরা কিন্তু কোনোদিনই আগাতে পারবো না। আর এই কারণেই কিন্তু আমিও কিন্তু সবাইকে সাপোর্ট করি, আর তোমাদের সাপোর্ট করাটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো দিদিভাইয়ের চ্যানেল কিন্তু বিশাল বড়, তোমরা কিন্তু একবার দেখতে পারো। আর আমার যত বন্ধু বান্ধব ভাই বোন সবাই আছো, একবার কিন্তু দেখে আসতে পারো। আর দিদিভাই কি লিখেছে আমার চ্যানেলে এসে কমেন্ট করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দিদিভাই খুব বড় একটা কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগলো, সবারই কমেন্ট পড়ি। তো আজকে ভাবলাম দিদিভাইয়ের কমেন্টটাই পড়ে নিই। তো তুমি যেটা লিখেছো সেই জন্য কিন্তু তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর তুমি আমার চ্যানেলে এসেছে, ভিডিও দেখেছো, আর আমার চ্যানেলে একটা কমেন্ট করেছো, এই জন্য সত্যি কথা বলতে গেলে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কিন্তু তোমার চ্যানেলে যাই প্রতিদিন, তুমি তো দেখোই, আর তুমিও চলে আসো আমার চ্যানেলে, এটাও দেখতে পাই। তাই ভাবলাম আজকে তোমার নাই চ্যানেলের নামটাই বলে দিই, আর কমেন্টটাও বলে দিই তুমি কী লিখেছো। তো তুমি যেটা লিখেছো সেটা সবার সামনে বলে দিই।
দিদিভাই লিখেছে, দেখো কী লিখেছে, খুব খুব ভালো লাগলো তোমার আজকের ভিডিওটা, গাছগুলো সত্যি খুব সুন্দর, বাড়ির কাজকর্ম সব করে নিলে, আমার ভাই রান্না করেছে সেই জন্য তুমি একটু এক্সট্রা কাজ করে নিচ্ছ, সব কিছু নিয়ে ভালোই লাগলো। আর আরেকটা কথা, তোমার ঘর বাড়ি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার দেখে মন ভরে যায়, আর তোমার কথাগুলো শুনে। ভালো থেকো বোন, একটা হার্ট দিয়েছি। এত সুন্দর কমেন্ট তোমার দিদিভাই, তোমার যা কত সুন্দর কমেন্ট তুমি দিয়েছো, আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম গো। এত সুন্দর সত্যি গো, তোমার কমেন্টটা পড়ে না আমার মনটা খুব ভরে গেল, কেন তুমি আমাদেরকে সবটাই দেখেছো, আমার পুরো ভিডিওটাই তুমি দেখেছো। আমার ঘর বাড়ি তুমি বললে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার শুনে না খুবই ভালো লাগলো যে তুমি বললে, আমার খুবই ভালো লাগছে দিদিভাই, তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি গো, তোমাদের দাদাভাই একটু যদি কাজ করে না, মানে একটু রান্নায় হেল্প করে, ওই যখনই চিকেন টিকেন করে না, আমার একটু সুবিধা, এক্সট্রা কাজগুলো কিন্তু আমি করতে পারি, জানো তো। খুবই ভালো কাজটা হয় যদি ও একটু রান্নার দিকে যায়। সবসময় বলি না, কারণ সব রান্না না আমার আবার ভাল লাগে না, নিজেই রান্না করার চেষ্টা করি, কষ্ট হলেও কিন্তু আমি নিজেই রান্না করার চেষ্টা করি। ও যখন বলে তখন তাহলে আমি একটু রেহাই পাই, তারপরেও অনেক কাজ থাকে সেগুলো করতে পারি তখন আমি। তা তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো খুবই ভালো লাগলো, আর আমার কথাগুলো শুনে তোমার ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি যে আমাকে এত সুন্দর একটা কমেন্ট দিয়েছো। সত্যি গো তুমি খুবই ভালো, তুমি ভালো মনের বলেই আমার কিন্তু প্রত্যেকটা জিনিস তুমি দেখেছো, আর একদম তুমি কিন্তু কমেন্টের মধ্যে আমাকে বুঝিয়ে দিয়েছো। তোমায় অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তো দেখো আমি কিন্তু আবার চলে আসলাম আমার ভিডিওতে। খুব সিম্পলি রান্না করেছিলাম, এই দেখো টক ডাল করেছিলাম, একটু আলু সিদ্ধ আর কিন্তু একটু ডিম ভাজা, আর একটুখানি কি বলতো ওই শাক টাক ছিল, ওগুলো আর করে দেখাইনি তোমাদেরকে, করে নিয়েছিলাম তাড়াহুড়ো করে। এই দেখো আবার বেরিয়ে পড়ছি আমরা দুজনা, আর পুচকি সে যাবে বলে কেমন করছে জানো তো, ওই দেখো বলে এখনই চলে আসবে, ওর কথাগুলো খুব ভালো লাগে জানো তো। এই দেখো বেরিয়ে পড়েছে, এত রোদ্দুর যে কী বলবো তোমাদেরকে, দেখো আর মেঘও কিন্তু আছে, কিন্তু প্রচুর রোদ। এই দেখো আসার পথে অনেকটাই টাইম হয়ে গিয়েছিলো, আসার পথে এই দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, তোমাদের কি বলবো, পুরো ভিজে ভিজে চলে এসেছি। আর এই আসার সময়তেই ফুল টুল সব কিনেছি, কাজে গেছিলাম যখন, এই দেখো প্রচুর ফুল টুল কিন্তু কেনা হয়েছে, কিন্তু পুরো ভিজে চপচপ হয়ে গেছিলাম আমরা। আর এই জায়গাতেই কিন্তু সাজাবো, এই দেখো আমি কিন্তু সাজানোর জন্য রেডি হয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের দাদা, তোমরা তো ছবিটা দেখোই, আমার মামারিয়া মায়ের পাশেই থাকে। তা দেখো আমি কিন্তু আজকে এখানে প্রেয়ার বসাবো এখানটায়, তা কিন্তু আমি কিন্তু সাজাচ্ছি। ওরা ওইদিকে দুপুরবেলা একটু রেস্ট করছে, আমাকে আবার বলছিল রেস্ট করো, কিন্তু বুঝতেই পারছো এতগুলো বাড়িতে লোকজন আসবে, আমি কি করে রেস্ট করি? আমি একটাও রেস্ট করতে পারিনি জানো তো, ভীষণ টাফ আর ভীষণ কষ্টের সেদিনটা ছিল।
এতটাই চাপ আমার উপরে, কারণ আমার বাড়িতে লোক আসবে আর আমি না কোনো শান্তি পাই না যতক্ষণ না পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি না হয়। আর ওই ঘর দেখতে পাচ্ছ অন্ধকার, ওরা সব শুয়ে আছে সেজন্য। আর এই দেখো সাজিয়েছি, নিচে ধূপদানি দিয়েছি, ওর মধ্যে কিছুটা ফুল, উপরে মোমদানি দিয়েছি কিছুটা ফুল, আর এই যে মালা পরিয়ে দিয়েছি, এই দেখো রজনীগন্ধা স্টিক। আর এই যে আমার মাতা মারিয়া, মাকে তো সব জায়গায় রাখতেই হবে, প্রেয়ার প্রার্থনা বলে কথা, মা যদি না থাকে তাহলে কি হয় বলো? মাতা মারিয়া আছেন বলেই তো আমরা আছি, যিশু বাবা আছে বলেই তো আমরা আছি। সবার জন্য দেখো আমরা কিন্তু প্রেয়ার প্রার্থনায় একটু পরেই বসে পড়ব। আমি দুপুরবেলায় সাজাচ্ছিলাম, আর এই দেখো বিকালবেলা আবার হয়ে গেছে। এই দেখো আমার মামি, আমার যা পুচকি, আমরা সবাই একটু গল্প গুজব করছি, আর খুশি ওই দিক ওই ঘরে আছে, চুল টুল আঁচড়াচ্ছে সেই জন্য। আর দেখো সবাই চলে এসেছে কিন্তু, আর দেখো বসেও পড়েছে সবাই, খুব সুন্দরভাবে সবাই গল্প করছে। দেখো আমি সবাই যে যায় দেখো ফুল টুল মোম ধূপ সবাই কিন্তু গিফট করে জানো তো এই প্রেয়ারে। তা সেই জন্য সবাই দেখো যখন প্রেয়ার করি তা সবাই দেখো মালা নিয়ে এসেছে, আবার মালাগুলো আমি কিন্তু রেখে দিচ্ছি। এত মালা আর এত ফুল মোম হয়েছিল না যে কি বলবো তোমাদেরকে। আমাকেই সবাই বলছে একটু সাজিয়ে দে, দিয়ে আমি ওই দেখো ওখানে রেখে দিচ্ছিলাম মালাটাকে। এই দেখো কত সুন্দর আমরা সবাই কিন্তু বসে আছি প্রেয়ার শুরু করবো বলে, আর একজন একজন করে কিন্তু সবাই চলে এসেছে। আর এদিকে এটা আমার ভাইয়ের বউ, মানে আমার পিসির ছেলের বৌমা, তা আমারও ভাইয়ের বউ। আর এই দেখো আমরা সবাই কিন্তু প্রেয়ার করতে বসে পড়েছি সুন্দরভাবে, সবাই মিলে কিন্তু মজার। পুচকি কিন্তু একতাল সে খুশির সঙ্গে খেলা করছে, ওরা কিন্তু ভালোই মজাই আছে। আর দেখো আমি কিন্তু দাঁড়িয়েছি, কারণ আর এক পুচকি ঢুকেছে বাথরুমে, তা আমি একটু দাঁড়িয়ে আছি, কারণ যদি কিছু পড়ে টরে যায় বা কিছু হয় সেজন্য। এই দেখো আমার মামির ফোন এসছে, ভাই বোনের ফোন করেছে সেজন্য ফোন ধরতে গেছে। আর ওই দূরে দেখেছো খুশির পাশে মাহি, পাশে আমার ওটা হচ্ছে দাদার মেয়ে, ওকে তো দেখোই প্রীতি সব সময় আমার সঙ্গে থাকে। ওই দেখো আমার দিদি, আমার মাসি সবাই আছে জানো তো, এখানে আমার দিদি, এখানে জামাইবাবু আর এক দিদি, ওই ঘরে তো ভর্তি মানুষ, কি বলবো একটুখানি দেখাতে পেরেছি তোমাদেরকে, তাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো এই ঘরে কিন্তু দেখো, এই দেখো ওখানে জেঠিমা, দিদি, আমার মা, আমার দাদার বউ, মা, ভাইয়ের বউ, প্রচুর জেঠিমা, প্রচুর আমাদের দিদিরা অনেক জনা এসছে জানো তো। খুব সুন্দর কিন্তু ভিডিওতে আমি তুলতে পেরেছি কি না জানি না আমি, খুব সুন্দর প্রেয়ার প্রার্থনা কিন্তু হয়েছিল জানো তো, খুবই সুন্দর। আর আমরাও কিন্তু খুব শান্তিতে প্রেয়ারটা করেছি। যখন প্রেয়ার করি না যে কি মনে শান্তি লাগে যে তোমাদের কি বলবো, আর মনের ভিতরে যেন একটা শক্তি চলে আসে। এই দেখো প্রেয়ার হচ্ছে, আর পুচকি কিন্তু একবার মায়ের সঙ্গে খেলছে, একবার এদিকে আসছে, এই করছে, আর ওকেও একটু ভিডিও তুলছি।
পুচকি খুব আনন্দও পায়। আর আমরা সবাই কিন্তু, এটার বোনের বর, ও কিন্তু এখানে বসে পড়েছে। বোন আসতে পারেনি ওই যে পুচকির জন্য, ও কাঁদে একসঙ্গে অনেকজনা তো, তখন দেখে কাঁদবে সেই জন্য। তো এই দেখো আমরা কিন্তু এইদিকে প্রেয়ার কিন্তু চলছে জানো, তার পুচকির খেলাও চলছে। সবাই কিন্তু এবার প্রেয়ার শেষ হয়েছে, একটু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সবাইকে দিয়ে দিয়েছি। আর এই দেখো সবাই ফটো তুলছে, এ দেখো আমার মা, দাদার বউ, বোন, এ দেখো ভাইয়ের মেয়ে, সবাই আছে। এই দেখো এদিকে এরা গল্প করছে, খুব মজা। হয় সবাই আবার চলে গেছে, এবার কিন্তু ঘর ফাঁকা, এবার কিন্তু সব এগুলো তোলার পালা। তা আমি ওইগুলো রাতে ছিলই প্রেয়ারের জায়গাটা, শুধু ওই চটমটগুলোকে তুলে দিয়েছিলাম জানো তো। আর দিকে খুশি এদিকে ওদিক করছে, যাওয়া আসা করছে। তা দেখো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমাদের প্রেয়ার সভাটাই দেখিয়ে দিলাম, আমাদের খ্রিস্টানদের কীরকম কীরকম হয়। তা তোমাদের আমার ভিডিও কেমন লাগে, যদি একটুও ভালো লেগেছে আজকে, তাহলে কিন্তু তোমরা কমেন্ট করো, লাইক করো, আর বলো আমাদের ধর্মের কেমন লাগছে তোমাদের।